Hello friends, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে ফিফটিন জানুয়ারি আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি স্নান, তাই তো? মকরের আজকে হচ্ছে স্নান। তো সবাইকে মকর সংক্রান্তির আবার আর একবার শুভেচ্ছা জানাই। গতকালও অনেকে মকর সংক্রান্তি বলেছে, মকর সংক্রান্তি এটা?
হ্যাঁ, কালকের এটা মকর সংক্রান্তি, এটা স্নান আজকে, মেলা দেখতে হবে।
তো ও আমি কালকে গতকাল পৌষ সংক্রান্তি বলেছি, পৌষ সংক্রান্তি মকর সংক্রান্তি সব একই আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, আমি আমাদের দুজনের তরফ থেকে মকর সংক্রান্তি স্নানের আজকে শুভেচ্ছা। তো যাই, আজকে হচ্ছে কি বার বলো তো? আজকে বুধবার। এখন কটা বাজে?
দশটা সাঁইত্রিশ।
ওই দশটা চল্লিশ ধরো বাজে। আর আজকে না মাথাটা পুরো গরম হয়ে গেছে, বুঝেছো? আমার বর এতটা লোভী আমি জানতাম না, এত
তা কি লবি, আমি কি লবির কাজ করেছি,
লোভী কাজ করনি,
কি করেছি বলবে তো?
বড় কাতলা মাছ চড়ছে দেখে আর লোভ সামলাতে পারিনি।
হ্যাঁ, তা অনেকদিন তো খাওয়া হয়নি, ইচ্ছা হবে, ওই ইচ্ছা হয়েছে তাই।
তো যাই হোক, দেখো আজকের দিনে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু বেশ ভালো খাওয়া দাওয়া হয়, সেটা তো সবাই মোটামুটি আমরা জানি, তাই না? তো কিন্তু আমাদের হচ্ছে ব্যাপারটা হচ্ছে রবিবার গেল, রবিবারই মাংস খাওয়া হয়েছে, পরের দিনও মাংস খেয়েছি, আবার ফ্রাইড রাইস খেয়ে করেছিলাম, খেয়েছি, ঠিক আছে। তো আজকে আমি বললাম না মাংস টাংস বাদ দাও, মাছ কিনে আনো। তো মাছই কিনতে গেছিলো, তো একটা বড় নাকি কত, এক কেজি এক কেজি আটশো ওজন একটা কাতলা মাছ থেকে আমাকে অবশ্য ফোন করে, এটা ঠিক, মানে যাই কেনার আগে ডিসিশনটা দুজনের তরফ থেকেই হয়, মানে হ্যাঁ হলে তবে হয়।
এক কেজি আটশো।
তো আমি বলছিলাম না অত দাম দিয়ে কিনতে হবে না, একটু বুঝতেই পারছো বাড়ির বউরা একটু সেভের চিন্তা করে। ও বলে না অনেকদিন খাওয়া হয় না। আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার কি খেতে ইচ্ছা করছে? বলছে হ্যাঁ আমার খেতে ইচ্ছা করছে। তার লোভ না বলো, আমারও ভালো লাগে তার জন্য নয়, তো ওই জন্য ও দেখে
হ্যাঁ, অ্যাকচুয়ালি মাছটা যদি দুজন নিতে হতো একদম পারফেক্ট হতো, কিন্তু একজনে অনেকটা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ তা ও বলে ও বলছে যে চলো নেওয়া হোক, তো নিয়ে এসছে, চলো তোমাদেরকে এক ঝলক দেখাই, তারপরে পিঠে খেতে হবে। পিঠে খাবে তো?
হুম
চলো দেখাই। গেছিলাম জানো তো বাড়িতে যে গিয়ে মানে তেল খুঁজে খুঁজে পাই না, যা আবার তেল পেলাম, তেল আবার বার্গেনিং হচ্ছে, মানে সেই জমি জমা যেরকম বিক্রি হয় সেরকম, <laughs> কি বলো?
হ্যাঁ, আমরা বলছি তিরিশ, সে বলে চল্লিশে রেডি হয়ে আছে খদ্দের।
হ্যাঁ, তো যাই হোক ওই জন্য আর না নিইনি, ওই বার্গেনিং করে তেল কিনবো, এইটুকুনি পরিমাণে তেল ছিল, ওরকম কুড়ি পঁচিশ পঁচিশ টাকার মতো বলেছিল। যাই হোক, মাছটার সঙ্গে তেলটাও হয়ে গেল, খাবার ইচ্ছাটা পূরণ হলো। আমার ভীষণ ভালো লাগে মাছের তেল, আর বিশেষত কাতলার তেল হলো তো কোনো কথাই নেই। পিত্তিটা বাড়িতে এসেই ফেললাম, পিত্তিটা ফেলে দেওয়া ওনাদের উচিত ছিল, ওনারা পিত্তি সমেত দিয়েছিল। যাই হোক, পরিষ্কার তেল দেখতেই পাচ্ছ, টাটকা ছিল একদম কাতলাটা, ওইটা দেখে ও লোভ সামলাতে পারিনি। আমি ধুতে ধুতেই বললাম চলো ব্লগটা তাহলে স্টার্ট করে দিই, কারণ ধুয়ে আমার যেটুকুনি রান্না করার নেবো আর তারপরে সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো অনেক কটা পিস হয়েছে দেখতেই পাচ্ছ, মুড়োটা দেখেছো তো, উফ আমার দিকেই তাকিয়ে আছে যে কখন আমার পেটে যাবে। যদিও আজকে করবো না, কারণ আজকে পিঠে পিঠে খাওয়া হবে, আর তেলটাও আজকে ভাবছি করবো না জানো তো, কারণ তেলটা করলে মানে আজকে করলে মুশকিল আছে, আজকে সব পিঠে খেতে হবে, গতকাল খাওয়া হয়নি, আর সব দুধের দুধ পুলি টুলি বানিয়েছি, আজকে একদম না, আজকে একদম সাদামাটা করি, মানে সাদামাটা মানে টমেটো, এই দেখো টমেটো আর ধনে পাতা সব আনিয়েছি, টমেটো ধনে পাতা দিয়েই বেশ একটু ঝাল ঝাল করে করবো, টেস্টি করে।
জন্মদিন
আর আর কিছু করবো না, আর উচ্ছে ভাজবো, এরকম একটা প্ল্যানিং আছে, আর কিচ্ছু করবো না, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো নেই আজকে। তো এই হবে আজকে লাঞ্চ রেসিপি, বলে দিলাম তোমাদেরকে। তো ধুয়ে তুলে নেবো। আর এই যে সমস্ত পিঠের সমস্ত জায়গা একদম নিয়ে ছাদে চলে যাবো, তো সব নিয়ে ছাদে চলে যাবো, জমিয়ে খাবো। তো চলো কাজগুলো সেরে নিই, রান্নাটা করে ফেলতে হবে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Hello friends, good afternoon. তো এখন প্রায় চারটে কুড়ি বাজে, পুরো চারটে কুড়ি বাজে। তো আমরা একটুখানি দেখতেই পাচ্ছি এই যে আমার বর, আমরা খাওয়া দাওয়া করেছি, রান্না করেছি, করার পর মানে রান্না করে খাওয়া দাওয়া করেছি, ভুলে গেছি। দাঁড়াও, এখানে খুব কাদা, জল সেচছে পুকুর থেকে। তো খাওয়া দাওয়া করেছি, কাতলার ঝোল রান্না করলাম, কাতলার তরকারি সব রান্না করে খেয়ে দিয়ে নিয়েছি। তারপর খেতে খেতে মনে পড়ছে আরে আমি তো রান্না শেয়ার করিনি। আজকে রান্না করেছিলাম ওই কাতলা মাছ, তোমাদের তো দেখালাম, ওই কাতলা মাছ আলু পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে তরকারি করেছিলাম। আর করেছিলাম ওই উচ্ছে আলু, উচ্ছে ভাজবো বলেছিলাম, উচ্ছে আলু একটুখানি চচ্চড়ি করেছিলাম, বাবা খেতে ভালোবাসে ওই জন্য ওই করেছিলাম। আর বাকি সমস্ত মাছে তিন পিস মাছই করেছি একবেলারই মতো, আর বাকি সব ধুয়ে টুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। মাছের তেলটা তো করবো না বলেই ছিলাম। আর কি ভালো লাগছে দেখো একটা পুকুর, আমার তো বেরোনোই হয় না, আমার বরটা সবসময় পড়াতে ব্যস্ত, আজকে পড়ানো আছে জানো তো, তো ফোন করে বলে একটু লেট করে যাবে। তো আমাদের এখানে বিবি মা, তাই তো, পীর বি পীর বাবা না পীর বিবি মার পুজো না হয়, তো সেখানে যাচ্ছি, মেলা বসে একটা গ্রামের ভেতরেই, আর একটা দূরে একটু একটু দূরে মানে টোটো করে যেতে হবে, সেখানেও হয়, সেখানে বিশাল বড় মেলা বসে, সেখানে আর যাচ্ছি না, এখানেই যাচ্ছি। একদম আমাদের ওখানে আমাদের মানে আমার শ্বশুরমশাই আর কি, আমাদের জমিও আছে, ওই জমির মধ্যেই পুজো হয় আর মেলা বসে, ছোটোখাটো মেলা গ্রামের ভেতরে, তো সেখানেই যাচ্ছি। তো আমার আমি তো এইসব রাস্তা দিয়ে কোনোদিন যাই না, আমার বর নিয়ে যাচ্ছে, কারণ সব এক দঙ্গল বা বেরোনো হয়েছিল, সব সামনে দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে, ওদিকে নাকি কাদা, কারণ আমার শ্বশুরমশাই উনি ধান ফান তুলেছে, উনি জানে ওদিকটায় অবস্থা খারাপ, ওই জন্য বললো এদিক দিয়ে যা, ওই জন্য আমরা গোপন রাস্তা দিয়ে চলেছি দুজনে হেঁটে হেঁটে, কেউ জানে না, সব কাদা কেচুর বানাতে হবে না তাদের। হ্যাঁ
হ্যাঁ।
তো কি সুন্দর, চলো একবার তোমাদের কি সুন্দর চাষবাস হয়েছে দেখাই, চলো দেখো। আমিও দেখছি, আমিও তো বেরোই না, ঘরের ভেতরেই থাকি, শুধু রাস্তার সামনেটুকুই, মানে আমাদের ঘরের সামনে রাস্তাটুকুতেই হাঁটি। চলো দেখাই। তো হ্যাঁ হ্যাঁ, তো এই দেখো কি সুন্দর সব সবজি টবজি চাষ হয়েছে, আমার বর চলেছে।
চলো তাহলে যাওয়া যাক মেলার দিকে, পরে কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ প্রায় একটু সন্ধে নেমে এসেছে, একটু অন্ধকার হয়ে গেছে। আসলে বেরোবো বলে সেরকম কোনো কিছু প্ল্যানিং ছিল না, হঠাৎই মনে হলো চলো দূরের মেলাটায় গেছি অনেকবার, এই কাছের মেলাটায় অনেক বছর আগে এসেছিলাম আর তারপরে আসা হয় না। তো হঠাৎই মনে হলো চলো ঘুরেই আসি, বেকার বাড়ি বসে থেকে কী করবো, তাই দুজনে বেরিয়ে পড়লাম। তো এসে দেখা মাত্রই দেখছি না আগের থেকে তো অনেক ডেভেলপ করেছে, অনেক দোকানপাট বসেছে, আর বাড়িতে মনে হয় কোনো মানুষজন নেই। দেখতেই পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে। তো যাই হোক চলো ভেতরে ঢোকা যাক। তো ছোট্ট মেলা, কিন্তু আগের তুলনায় আমি যখন এসেছিলাম তখন তো কোনো দোকানপাটই ছিল না, কিন্তু এখন বেশ দোকান রয়েছে। আর দেখতেই পাচ্ছ কি ভিড় ভাড়, মানে ভিড় ভাট্টা রয়েছে আর কি। প্রত্যেক মানুষজন এসছে, মানে সবাই এসছে আর কি, গ্রামে কোনো বাড়িতে মানে লোকজন নেই। আর বেশ ভালো লাগছিল। আর যেটা বলার বিষয় হচ্ছে, দেখতেই পাচ্ছ এটা শীতের পোশাক পরা পরে রয়েছি আমরা, মানে শীতের ভিডিও। তো আমার বিশেষ সমস্যার জন্য আমি আগেও বলেছি ভিডিওতে, আমার সমস্ত ভিডিওগুলো তোলা ছিল কিন্তু দেওয়ার মতো ইচ্ছা বা মানসিকতা কিছুই ছিল না, তাই দেওয়া হয়নি। আর দেখছো সেই হচ্ছে বাক্স, মানে খোলা বাদাম বলে, খোলা বাদাম মানে চীনা বাদাম ভাজা, তারপরে হচ্ছে সে পাট বাদাম পাটালি, আর বাচ্চাদের কত কিছু মানে জিনিসপত্র। আর কুলগুলো দেখো, দেখে মনে হচ্ছে যেন কাঁচা আপেল, তাই না? আর এখানকার দোকান দোকান যারা দিয়েছে না বেশিরভাগই হচ্ছে চেনা মানুষ, মানে গ্রামের আশেপাশের মানুষজনই। তো বেশ ভালো লাগছিলো। তো আমি সেরকম কিছু কিনিনি, কিন্তু ক্যাপচার করতে কী এসে যায় বলো, এসেছি মানেই তো আমরা ব্লগাররা ভিডিও করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার যেটা ভালো লাগে সেটা তোমাদের করে। এই যে এই জিনিসগুলো দেখেছো, সেই ছোটোবেলায় কিনতাম, মনে পড়ে এই স্মৃতিগুলো। কিন্তু যতই বলো মানে সামান্য এই জিনিসগুলো সামান্য হতে পারে, কিন্তু দেখা মাত্রই মানে সেই ছোটোবেলায় যেন ফিরে যাই আমরা, তাই না? আর এই যে ফুচকা নিতে চলে এসেছি, মানে ফুচকা খাবো না, খাবো চুরমুর। তো সেটাই বানানো হয়ে গেছে, সেটা নেবো, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা দেবো। তো মেলা ঘুরে কমপ্লিট করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো
আমাদের প্রাইমারি স্কুলটা দেখাও, যেখানে আমি পড়াশোনা করেছি।
কে করেছে সেটাই বলো, তুমি করেছো, আমি তো পড়াশোনা এখানে করতে আসিনি।
আমি তাই বললাম যেখানে আমি পড়াশোনা করেছি, তোমার বর, বরের রাজ্যে তুমি বাবা কোথায়?
বলে হ্যাঁ, আমার বর বলছে ওর প্রাইমারি স্কুল দেখাতো, যেখানে ছোটোবেলায় primary one one infant infant to four অবধি পড়েছে। আমি বলছি আমি কোথায় পড়েছি? বলে না আমি তো পড়েছি। এই হচ্ছে ব্যাপার, ওই স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। আর চলো দেখাই, দেখাতে যখন বলেছে একবার দেখিয়েই দিই, কি বলো? যে আমার বর এই এই ধেড়ে বর দাঁড়িয়ে আছে, আর এই ছোটোবেলাও স্কুলটায় পড়তো।
ওই ভাঙা স্কুলটা। হ্যাঁ,
এই যে কি বলে, এই স্কুলটায় পড়তো।
আর কি বড় ঝিল দেখো। তো এই স্কুলটায় পড়তো, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
যে ছেলেগুলো পড়ে সব রাজার হালে, সাততলা ঘর, টাইমে খাওয়া, হাত ধোয়ার জল।
এখন স্কুল সুন্দর হয়ে গেছে, আগে খোলার ছাল ছিল তাই তো, টালি টালির স্কুল ছিল, আর এখন দেখো স্কুল, দোতলা স্কুল।
হুম।
এই স্কুলে আমি একবার এসেছিলাম বিয়ের পরে, সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দিতে আমার শাশুড়ির সাথে, এক বছরই এসেছিলাম। আবার স্যারগুলো খুব ভালো ছিল, আমাকে আবার বললো খিচুড়ি খেয়ে তবে যাবে। তো যাই হোক, খিচুড়ি, আলুর দম, চাটনি, বোঁদে সব খাইয়েছিল, খেয়ে গেছিলাম। আর ওই দিনকে রান্না বাড়ির জোগাড় করে গেছিলাম যে খিচুড়ি করবো, ক্যান্সেল করে দিতে হয়েছিল, কারণ পেট তো ভরেই গেছে, আর করে কি হবে। এই হচ্ছে ব্যাপার। চলো বাড়ি যাই, ঠিক আছে।